Hello guys, welcome back to my channel moumitaroy vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ এই মানে জোম্যাটোতে আমার বাবু বলেছে pizza খাবে। তো আগের দিন এমনভাবে বলেছে আর কি, হাত জোর করে বলছে প্লিজ আমাকে pizza এনে দাও, প্লিজ আমাকে pizza এনে দাও। আর এখন দেখো ও কিন্তু জানে না ওটা মানে এর মধ্যে pizza রয়েছে। ওর রিয়াকশানটা দেখো, খালি রিয়াকশানটা দেখো। এখানে একটা দুটো তিনটে চারটে pizza. আমাদের ভুল মানে আমাদের না, আমার না, তাই বলে আমার যা ভুল করে অর্ডার করে দিয়েছে দুটো।
তো বাবু আনবক্সিং করো, আনবক্সিং করো। তারপর চাকু দে একটু।
আমি বারণ করেছিলাম এখানে দুটো, মানে ও বলছে এখানে একটার সাথে না না একটার সাথে একটা আছে।
না, সস্তার চাকু।
তারপর সাড়ে মানে সাড়ে পাঁচশো টাকা নিয়েছে।
গাইস কিছু মনে করবে না।
আর দেখুন ওর রিয়াকশানটা, দেখছে কি কি বলছে তাই দেখো।
ওয়াও, বলো বলো এটা কি জিনিস, বলো বলো।
আমাদের বাড়ির পাকা বুড়ো সব জানে, আবার একটা ছেড়ে আর একটা খুলবে।
pizza সব একই বাবা। না না, একটু আলাদা ওনারটা আছে।
এত দুষ্টু, এত দুষ্টু, মানে কি বলবো। আর এত পাকা, মানে ওর কিছু মানে দরকার পড়লে যদি মানে কোনো বিপদে পড়লে হেল্প মি হেল্প মি এরম করে বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই না, এটা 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 দেখো।
তো দেখুন গাইস, ও দুটো খুললে আনবক্সিং, তো দুটোতেই মানে একই রকম।
দেখুন গাইস কি হ্যাপি।
ওর মা বলছে আমি কি তো ভুল করে ফেলেছি,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
একটা বাইটও পর্যন্ত ওকে খাওয়ানো যায়নি।
মাকে দাও, মাকে দাও, মা খুলে দাও। এখান থেকে, এখান থেকে।
আগের দিন বললো pizza খাবে, ওই জন্য ওর বাবা বললো যতই হোক বাবু খেতে চেয়েছে তাকে দেওয়া হবে। দেখো সব কিছুই মানে ওকে আছে, এখন ওকে দেওয়া যাবে।
সবই একই। একটু তোলো। Wow, very soft.
এখন দেখো কি করে, তাই দেখুন তোমরা। দেখো বাইট নিতে গিয়েও নিইনি, নিয়ে দেখো কোথায় চলে গেছে। মানে এত দুষ্টু আর কি, মানে সাড়ে পাঁচশো টাকা আধা ঘন্টার মধ্যে চুনা লেগে গেল। মানে বাচ্চা কাচ্চা যদি খায় তাহলে মা বাবা তো একটা কেন দশটাও দিতে পারে। তাই দেখো এখন মানে কি করবে তাই ভাবছে। নষ্ট করার জন্য তো এক আমাদের বাড়ির দুষ্টু বাবা আর কি, আমি ওর নাম রেখেছি ডেঞ্জার। তো গাইজ ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।